গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর সবচেয়ে মনোমুগ্ধকর প্রাকৃতিক বিস্ময়গুলোর একটি। এটি যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত। এটি মূলত কলোরাডো নদীর ধারাবাহিক ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়েছে। এই ক্যানিয়নটি প্রায় 277 মাইল বা 446 কিলোমিটার দীর্ঘ, যা 4 থেকে 18 মাইল পর্যন্ত প্রশস্ত এবং 6000 ফুট পর্যন্ত গভীর। এর অপরূপ সৌন্দর্য ও ভূতাত্ত্বিক বৈচিত্র্য একে পৃথিবীর অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত করে তুলেছে। প্রায় 60 লাখ বছর আগে কলোরাডো নদীর স্রোত ভূমিকে ক্ষয় করতে করতে এই বিশাল খাত তৈরি করে। গ্র্যান্ড ক্যানিয়নের দেয়ালে যে স্তরগুলো দেখা যায় সেগুলো কয়েকশো কোটি বছর পুরানো ভূ স্তরের অংশ। এই স্তরগুলো গবেষকদের কাছে পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের এক জীবন্ত দলিল। এখানে সেডিমেন্টারি শিলা, আগ্নেয় শিলা ও বিভিন্ন খনিজ উপাদান পাওয়া যায়, যেগুলো ভূবিজ্ঞান চর্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1919 সালে গ্র্যান্ড ক্যানিয়নকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয় এবং 1979 সালে এটি ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কে প্রতি বছর 60 লক্ষ পর্যটক ভ্রমণ করেন। এই ক্যানিয়নের দুটি প্রধান অংশ হল সাউথ রিম ও নর্থ রিম। সাউথ রিম অপেক্ষাকৃত সহজে পৌঁছানো যায় এবং সারা বছর খোলা থাকে, তাই অধিকাংশ পর্যটক এখানেই আসেন। নর্থ রিম তুলনামূলকভাবে দুর্গম ও ঠান্ডা হওয়ায় এটি বছরের কিছু মাসের জন্য বন্ধ থাকে। গ্র্যান্ড ক্যানিয়নের সৌন্দর্য শব্দে প্রকাশ করা কঠিন। সূর্যোদয় ও সূর্যাস্তর সময় আলো ও ছায়া খেলার এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করে। পাহাড়, খাত, রঙিন পাথরের স্তর ও নদীর গতিপথ সব মিলিয়ে এক অনন্য প্রাকৃতিক চিত্রপট। এছাড়া হাইকিং, ট্রেকিং, রাফটিং, ক্যাম্পিং সহ বিভিন্ন অ্যাডভেঞ্চার ধর্মী কার্যক্রমও এখানে জনপ্রিয়। এই অঞ্চলের সঙ্গে যুক্ত রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু আদিবাসী জনগোষ্ঠীর ইতিহাস। হোপি, নাভাজো, হাভাসুপাই ও হুয়ালাপাই আদিবাসীরা বহু শতাব্দী ধরে এই এলাকায় বসবাস করছে এবং ক্যানিয়নকে তারা পবিত্র স্থান হিসেবে বিবেচনা করে। তাদের সংস্কৃতি, ধর্ম ও জীবনের সঙ্গে এই প্রকৃতি গভীরভাবে জড়িয়ে আছে।
তবে বর্তমানে গ্র্যান্ড ক্যানিয়নের অস্তিত্ব নানা হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, পর্যটনের চাপে পরিবেশ দূষণ এবং পানির সংকট এই এলাকায় প্রকৃতি ও জীববৈচিত্র্যর উপর প্রভাব ফেলেছে। তাই পরিবেশ সংরক্ষণে নানা উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন ট্যুরিস্ট সংখ্যার সীমা নির্ধারণ, বর্জ্য ব্যবস্থাপনায় উন্নতি ও প্রাকৃতিক বাসস্থান রক্ষার প্রচেষ্টা। সব মিলিয়ে গ্র্যান্ড ক্যানিয়ন শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি একটি ইতিহাস, সংস্কৃতি এবং পৃথিবীর ভূগঠনের নিখুঁত নিদর্শন। প্রকৃতির এই অমূল্য রত্নটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা আমাদের দায়িত্ব।